এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আজকের অনুষ্ঠানের মধ্যমণি, আজকের মাহফিলের প্রধান অতিথি, কেদারপুর তথা ভূতের দিয়ার কৃতি সন্তান, আমাদের সকলের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, আমাদের রাজনৈতিক অভিভাবক, গণমানুষের নেতা, জননেতা অধ্যক্ষ জহিরুদ্দিন মোহাম্মদ বাবর, আমির বাংলাদেশ জামায়াতে ইসলাম বরিশাল মহানগর, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা। আমি প্রধান অতিথিকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য বিনীত অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। ইন্না আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। আমাদের এলাকার ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান পশ্চিম ভূতেরদিয়া সিনিয়র মাদ্রাসা কর্তৃক আয়োজিত দুই দিনব্যাপী বাৎসরিক তাফসিরুল কোরআন মাহফিলের শ্রদ্ধেয় সভাপতি মুন্সি আব্দুর রহমান শিকদার সাহেবের এই পরিবারের সুযোগ্য সন্তান মাওলানা শামসুল হক রাহেমাহুল্লাহ তাআলার সুযোগ্য বড় সন্তান, আমাদের সকলের শ্রদ্ধেয় জনাব মাওলানা আনিসুর রহমান শিকদার আজকের এই মঞ্চে হাজির আছেন। আমাদের অনেকেরই সর্বজন শ্রদ্ধেয় ওস্তাদ, ফরিদগঞ্জ বহুমুখী ফাজিল মাদ্রাসার সাবেক ভাইস প্রিন্সিপাল, সুযোগ্য আলেমে দ্বীন, বরেণ্য আলেমে দ্বীন আলহাজ হজরত মাওলানা সেকান্দার আলী সিদ্দিকী, এই মাদ্রাসার স্বনামধন্য অধ্যক্ষ জনাব মাওলানা মাসুদুর রহমান, বাংলাদেশ জামায়াতে ইসলামীর বাবুগঞ্জ উপজেলা আমির জনাব রফিকুল ইসলাম, অন্যান্য ওলামায়ে কেরাম, আসাতিজায়ে কেরাম, মাদ্রাসার সম্মানিত শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, কর্মকর্তা কর্মচারী বৃন্দ, ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ, সম্মানিত এলাকাবাসী, প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার শুকরিয়া, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই কেদারপুরকে আলেম ওলামায় ভরপুর একটি এলাকা হিসেবে আল্লাহ তাআলা কবুল করেছেন, আল্লাহ বেছে নিয়েছেন। আমরা আল্লাহ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আসলে আমাদের দেশের একটা রসম হয়ে গেছে, দূর থেকে কোনো বক্তা না আনলে মানুষ কথা শুনতে আসে না। তা আপনাদের এই মাটিতে যেই সমস্ত ওলামায়ে কেরাম জন্মগ্রহণ করেছিলেন, এখনো দুনিয়ায় যারা আছেন, আমরা যারা ছোট অল্প স্বল্প মাদ্রাসায় পড়াশোনা করেছি, তারা তাদেরকে যেভাবে চিনি, আপনারা অনেকে সেইভাবে চিনেন না, কারণ অনেকেই মাদ্রাসায় পড়েন নাই। ইলমের দরজা থেকে তাদের অবস্থান কি, এটা অনেকের বোঝার কথা না। এই মাটিতে জন্মগ্রহণ করেছিলেন হযরত মাওলানা শামসুল হক সাহেব রাহিমাহুল্লাহ তাআলা। এই উত্তর বরিশালে তার নাম শুনলে পরে এখনো মানুষ, আমরা যখন পরিচয় দিই যে আমি তার একজন নাতি, অত্যন্ত শ্রদ্ধার সাথে, তাজিমের সাথে তারা এটাকে গ্রহণ করে। এই মাটিতে জন্মগ্রহণ করেছিলেন মাওলানা মোজাহারউদ্দিন শিকদার, আমার বাবা। বাংলাদেশের কোনো অফিস আদালতে যাইতে কোনো খাজনা ট্যাক্স কোনোদিন চিন্তা করে নাই। আলেম মানুষ কোনোদিন পাও কাঁপে নাই, কোর্ট কাছারিতে উকিলের তোয়াক্কা করে নাই। এ ধরনের বলিষ্ঠতা নিয়ে তিনি তার জীবন অতিবাহিত করেছেন। এই ময়দানে জন্ম নেওয়া আলেমে দ্বীন আমাদের মাঝে উপস্থিত আছেন, একটু আগেই পরিচয় দিলাম। আমার উস্তাদ মাওলানা সেকান্দার আলী সিদ্দিকী। কেতাবাদি নিয়ে বসতে হইলে অনেককে একটু হাঁটু টাটু শক্ত করিয়া বাইন্ধে সেন্ধে বসতে হয় সামনে। এই ময়দানে ছিলেন, এই মাটিতে এ পাশেই শুয়ে আছেন মাওলানা বজলুর রশিদ, একজন আলেম, একজন সমাজসেবী, পরোপকারী, সামাজিক অতিথিপরায়ণ মানুষ ছিলেন। আপনাদের এলাকার বহু মানুষের বহু সমস্যা তার কাছে আসলে তিনি সমাধান করার জন্য রাত দিন কষ্ট করে চেষ্টা করেছেন।
এই মাটিতে জন্মগ্রহণ করা আর একজন আছেন, এই কয়েকদিন আগেই চলে গেলেন, এই মাদ্রাসার সুপার ছিলেন মাওলানা আব্দুল বারী সাহেব। মাওলানা নেসারউদ্দিন সাহেব আছেন দক্ষিণ ভূতের দিয়ার। এরকম স্টেজে অনেক আলেম ওলামা আছে, নাম বললে আরো অনেকের নাম বলা যাবে এখানে। এরকম ক্ষণজন্মা ওলামায়ে কেরাম যারা স্টেজে বসে আলোচনা করে, তাদের অনেক সময় পাও কাঁপে ওনারা পাশে থাকলে। কিন্তু আমরা দূরের লোক পাইলে পরে মনে করি যে উনি ভালো বলতে পারবেন। আমাদের সেকান্দার আলী মাওলানা সাহেব উনি আর কি কইবে, উনি তো আমাকে হুজুর, তাই না? কিন্তু যারা আসে তারা বোঝে যে সেকান্দার আলী কে, শামসুল হক মাওলানা কে ছিলেন, এটা তারা বোঝে। আমরা সৌভাগ্যবান, আমরা সবাই আল্লাহ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমাদের মাঝ থেকে যারা চলে গেছেন তাদের জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন তাদের কবরকে জান্নাতের সর্বোচ্চ বাগানে পরিণত করে দেন। আর যারা জীবিত আছেন তাদেরকে যেন আল্লাহ হায়াতে তাইয়্যিবা দান করেন। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সন্তান। এইখানে প্রধান অতিথি যেদিন বলা হয়েছে সেদিন আমি বলছি যে এইখানে প্রধান অতিথি আমাকে এটা বললে একটা লজ্জা লাগে। এগুলো আমরা আর এক জায়গায় গিয়ে হব। এখানে আমরা একজন কর্মী, এ প্রতিষ্ঠানের একজন সেবক, শুভাকাঙ্ক্ষী, প্রতিষ্ঠানের সাথে জড়িত একজন মানুষ। আমরা সবাই এলাকাবাসী। আমরা প্রধান অতিথি, আমরাই অনেক কিছু হইলে পরে তাইলে আর অন্যরা কি হবে, আর এক জায়গায় গিয়ে কি হব আমরা? তা আসলে আমরা আপনাদের সন্তান। আমি একটা বিষয় দৃষ্টি আকর্ষণ করে আলোচনা শেষ করব। মাদ্রাসা শব্দটার নাম শুনলে পরেই আমরা মনে করি এটা একটা কেমন যেন একটা অচ্ছুত অচ্ছুত ভাষা। এখানে যারা লেখাপড়া করে তাদেরও অনেক সময় মন ছোট থাকে। আসলে দ্বীনি ইলম শিক্ষা করা ফরজ। এই ফরজিয়াত আদায় করতে হলে মাদ্রাসার কোনো বিকল্প এখনো বাংলাদেশে তৈরি হয়নি। আজকে দেশে যারা হাজার হাজার কোটি টাকা চুরি করলো, তারা কি কেউ অশিক্ষিত? এর মধ্যে মাদ্রাসায় পড়া কয়টা লোক আছে? আছে নাকি এরকম লোক খুঁজে পাইছেন আপনারা? হাজার হাজার কোটি টাকা যারা চুরি করলো তার মধ্যে মাদ্রাসায় পড়া দুই একটা থাকলেও থাকতে পারে, কিন্তু খুব বেশি কি আছে? নাই।
নাই কেন? যারা মাদ্রাসায় পড়ে তাদের কিছুটা হলেও আল্লাহ ভীতি থাকে তাদের মধ্যে, পরকালের উপর বিশ্বাস থাকে, কেয়ামতের মাঠে এই সম্পদ নিয়ে হাজির হতে হবে, এ ধরনের একটি জ্ঞান তাদেরকে আসাতাজা ইকরাম দিয়ে থাকেন। কোরআন হাদিস পড়ে তারা এটা পায়। সেই কারণে মানুষের হক নষ্ট করা, এটার ব্যাপারে তারা সতর্ক থাকে। এই কারণেই এই ধরনের চুরি চামারির সাথে মাদ্রাসা ছাত্ররা জড়িত কম হয়। দেশে যেই পরিমাণ বেকার যুবকরা আছে, তার মধ্যে মাদ্রাসার কয়টা ছাত্র যে বেকার আছে বলেন তো? নাই কেন? মাদ্রাসায় শিক্ষিতরা অল্পে তুষ্ট হয়, হয় সে ভালো জায়গায় যায়, না হলে মসজিদে ইমামতি, নুরানি মাদ্রাসার শিক্ষকতা করে সে তার সংসার পরিচালনা করে, কিন্তু বেকারও থাকে না, আকাম কুকামের সাথেও জড়ায় না। কিন্তু আমরা যেন এরপরও মাদ্রাসায় ছাত্রছাত্রী দিতে চাই না, মাদ্রাসায় বলেই ঠকে যাবে। সমাজ এবং রাষ্ট্রের এই ধারণা, এবং রাষ্ট্র চায় মাদ্রাসাকে কিভাবে দাবিয়ে রাখা যায়। স্বাধীনতার 53 বছর, এই 15 বছর তো একদল চালাইছে, আরো সব বিভিন্ন সময় বিভিন্ন জনে চালাইছে। মাদ্রাসা শিক্ষক ছাত্রছাত্রীদেরকে তারা তাদের স্বার্থে কাজে লাগিয়েছে। বাংলাদেশে মাত্র তিনটা আলিয়া মাদ্রাসা সরকারি আছে। আপনারা হয়তো অনেকে জানেন, অনেকে জানেন না। আমাদের বাবুগঞ্জে হাই স্কুল আছে সরকারি কয়টা?
আসেন।
একটা আছে না? উজিরপুরে আছে, মুলাদি আছে, কলেজ আছে সরকারি?
আছে।
এখানে ছাত্রছাত্রীরা পড়ে না?
পড়ে।
এইসব মাদ্রাসা চাইতে কি সেখানে ছাত্রছাত্রী খুব বেশি নাকি?
না।
কিন্তু বাংলাদেশে তিনটা সরকারি মাদ্রাসা সারা বাংলাদেশে। একটার নাম ঢাকা আলিয়া মাদ্রাসা, একটার নাম সিলেট আলিয়া মাদ্রাসা, আর একটার নাম বগুড়া মুস্তফাবিয়া আলিয়া মাদ্রাসা। তখন মাদ্রাসায় ছাত্ররা পড়বে কিভাবে বলেন? এই মাদ্রাসার ছাত্রদেরকে আপনারাই সহযোগিতা করে, পরামর্শ দিয়ে, আপনাদের সহযোগিতায় মাদ্রাসাগুলো পরিচালিত হয়ে আসছে এবং মাদ্রাসাগুলো চলমান আছে। জনগণ দ্বারা পরিচালিত এই মাদ্রাসা কিভাবে ধ্বংস করা যায়, এই কাজটাই এই শয়তানগুলা এই কয়েক বছর পর্যন্ত করে গেছে। তোদেরটা তো খায় নাই। মাদ্রাসার এই ভবনগুলো তোমাদের পয়সায় হয় নাই, মুন্সি আব্দুর রহমান নামে যে ব্যক্তি ছিল, এলাকার বাড়িতে বাড়িতে মুষ্টির চাউল দিয়ে এই মাদ্রাসা তৈরি করেছিলেন, কিন্তু সেই মাদ্রাসাটাকেই ধ্বংস করতে হবে, এটাই ছিল ওনাদের টার্গেট। কারণ মাদ্রাসা দিয়ে ওনার মতো চোর তৈরি হয় না, মাদ্রাসা দিয়ে বেকার তৈরি হয় না, মাদ্রাসা দিয়ে দেশ পরিচালনার মতো ভালো মানুষ তৈরি হবে কেন? এইটাই হলো কষ্ট। সম্মানিত হাজিরিন, মাদ্রাসায় পড়াইলে ঠকবেন না। আমাদের মা বাবা ঠকে নেয় আমরা আশা করি। অন্তপক্ষে বাবার জন্য দাঁড়ায় তো একটু রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা পড়তে পারি। আমাদের এই কেদারপুরের একজন কৃতিমান মানুষ মারা গেলেন, আমি নাম বলবো না, সবাই চিনবেন। তার চারটা ছেলে, চারজন ছেলেই বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত। তার ছোট ছেলে জানাজায় দাঁড়ায় বললেন যে আমি আমার ভাইদের এবং আমাদের সন্তানদের পরিচয় করাই দেই আপনাদের কাছে, আপনাদের কাজে লাগতে পারে। সেই জন্য বড় ভাই ডাক্তার, তারপরের ভাই ব্যাংকার, তারপরের ভাই পিটিআই সুপারিনটেন্ডেন্ট ছিলেন, আর যে ভাই পরিচয় করে দিচ্ছেন উনি ব্যাংকার। তো এই পরিচয় টরিচয় করানোর শেষে জানাজা পড়া হলো। এরপরে লাশ কবরে রাখতে দুই ভাই নামছে। এখন পাও কোন দিকে রাখবে, মাথা কোন দিকে রাখবে, এইটা তো জানে না। তো এখন ফরিদগঞ্জ মাদ্রাসার একজন পিয়ন, নাম তার আবুল বাশার, একজন স্বশিক্ষিত মানুষ, ভালো মানুষ, বয়স হয়ে গেছে, সম্ভবত রিটায়ারমেন্টে গেছেন। উনি আমাকে আইসা বলতেছে যে ভাই, ও যে এতক্ষণ বক্তৃতা হল্ল, তা হল্লটা কি, মায়েরে কেমনে কবরে রাখতে হবে এইটাই তো জানে না। তাহলে এই যে শিক্ষার বিশাল ফিরিস্তি বর্ণনা করলো, তাতে কোনো লাভ হইল? দুনিয়ায় ওনাদের কাছ থেকে আমরা উপকার পাইতেও পারি, এই জন্য ওনাদের ছেলে মেয়েদের পরিচয় করাই দিলেন আমাদের সাথে, জানাজায় উপস্থিত মানুষের সাথে। কিন্তু নিজের মায়ের লাশ মাথা কোন দিকে, পা কোন দিকে, কিভাবে রাখবে, এটুকুই এই শিক্ষিত সন্তানরা জানলো না। তো দুনিয়াও শেষ, আখেরাতে কিছু পাবে আর? যদি পাইতে পারে, এই সন্তান কি তার মায়ের জন্য আখেরাতের কোনো কল্যাণের কারণ হবে? তো মানুষের দুনিয়ার জীবনই শেষ, না আখেরাতটা বড়? সেই জন্য মাদ্রাসায় পড়াইলে আপনারা ঠকবেন না। এই প্রতিষ্ঠান আলহামদুলিল্লাহ বাবুগঞ্জ উপজেলায় আপনারা দেখলেন পুরস্কার নিল ছেলেমেয়েরা, সবসময় ভালো রেজাল্ট করে আসছে, ভালো ফলাফল অর্জন করে। এলাকাবাসী এখানে ছাত্রছাত্রীদেরকে পড়তে দিবেন, আপনারা খোঁজখবর রাখবেন, টাকা পয়সাও দিবেন। চলবে কিভাবে এই প্রতিষ্ঠান?
যেহেতু বললাম সরকার তিনটা মাদ্রাসা সরকারি করছে সারা বাংলাদেশে, আর প্রত্যেক উপজেলায় একটা স্কুল সরকারি, একটা কলেজ সরকারি। এই স্কুল কলেজের সাথে তো আমাদের কোনো শত্রুতা নাই, আরো 10টা করুক, অসুবিধা তো নেই। প্রত্যেক ইউনিয়ন ইউনিয়ন স্কুল সরকারি করুক, আমাদের অসুবিধা কি?
আসসালামু আলাইকুম।
কিন্তু মাদ্রাসাকেও সমানভাবে করা হোক, আমরা এটাই বুঝাইতে চাইছি নাকি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন আছেন?
স্কুল কলেজের সাথে আমাদের কোনো শত্রুতা আছে?
জি আলহামদুলিল্লাহ।
তাদের ওনারা হয়েছে কি আমরা হব না, এটা না তো, আরো 10টা হোক আপনি করেন, কিন্তু মাদ্রাসাকে এত অবমূল্যায়ন করবেন কেন?
ঠিক বুঝলাম না কথা।
মাদ্রাসা থেকে কি কোনো লোক তৈরি হয় না?
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, মাওলানা মতিউর রহমান নিজামী, আপনারা নাম শুনেছেন, একটা চরম মিথ্যা অপবাদে যে লোকটাকে ফাঁসি দেওয়া হয়েছিল, তিনি লেবাসের সিরাতের সুরাতে একজন আলেম ছিলেন।
ও আচ্ছা, ঠিক আছে, সমস্যা হ্যাঁ হ্যাঁ,
ঢাকা আলিয়া মাদ্রাসা থেকে তিনি ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছিলেন সেই আমলে। এই লোকটা তো বাংলাদেশের দুই দুইটা মন্ত্রণালয় পরিচালনা করছে, ছোটখাটো মন্ত্রণালয় না, কৃষি মন্ত্রণালয়, 32টা ডিপার্টমেন্ট আছে কৃষি মন্ত্রণালয়।
আচ্ছা সমস্যা নেই, ঠিক আছে। ও আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আসসালামু আলাইকুম।
সেইটার পরে করছেন আবার শিল্প মন্ত্রণালয়। কই আজ পর্যন্ত শুনছেন নাকি যে এবার হুজুর মানুষ আইছিল আমাকে মন্ত্রণালয় চালাইতে, চেয়ারে কেমনে বয় এইটাই তো বোঝে না। এরকম কোনো কথা আসছে আপনাদের কাছে?
হ্যাঁ,
আলেম মানুষ যোগ্যতার সাথে বাংলাদেশের মন্ত্রণালয় পরিচালনা করেছে।
হ্যাঁ,
আরো বড় মন্ত্রী করলে আলহামদুলিল্লাহ যারা এতদিন দেশ চালাইছেন তাদের চাইতে অনেক ভালো যোগ্যতার সাথেই চালাইতে পারতেন।
এই,
তো মাদ্রাসা পড়ায় ঠগা লাগে না, ঠগা লাগে?
হ্যাঁ,
ঠগা লাগে না। এছাড়াও দুনিয়ায় ওই যে কবরের কথা বললাম, এটা তো আছেই, দুনিয়াও প্রতিষ্ঠিত হবে, আখেরাতের জন্য কাজে লাগবে। কাজেই আজকে দেশের এই বৈষম্য মাদ্রাসার ক্ষেত্রে করে রাখা হয়েছে। আমরা আশা করব সামনের দিকে যারাই দেশ পরিচালনায় আসবে তারা যাতে মাদ্রাসার দিকে সুদৃষ্টি রাখে। এমন কাজ করছে গত 2 বছর আগে মাদ্রাসার দাখিল পরীক্ষায় আপনারা আশ্চর্য হবেন, আরবি সাহিত্য হলো মাদ্রাসার মূল সাবজেক্ট, ছাত্ররা আরবি পড়বে, সেই আরবি সাবজেক্টের পরীক্ষাই নেয়নি দাখিল পরীক্ষা। নাকি হুজুর ঠিক আছে না? হ্যাঁ, ঘটনা ঠিক আছে তো? এই দাখিল পরীক্ষায় ইংরেজি বাংলা কিন্তু নেছে ঠিকভাবে, কিন্তু আরবি পরীক্ষাটাই নেয়নি, মানে মাদ্রাসা যাতে বন্ধ হয়ে যায়। এইভাবে মাদ্রাসার সাথে বিমাতাসুলভ আচরণ করে। আপনারা যারা দিনকে ভালোবাসেন, ইসলামকে ভালোবাসেন, কবরে শান্তিতে থাকতে চান, হাসরের মাঠে আল্লাহর কাছে মুক্তি পেতে চান, তারা এই দিনী প্রতিষ্ঠানকে যেভাবে ভালোবাসছেন আরো বেশি ভালোবাসবেন, তাহলে ওদের এই ষড়যন্ত্র ইনশাআল্লাহ টিকবে না। সম্মানিত হাজিরিন, আমি আর কথা বাড়াইতে চাই না।
হ্যাঁ, এক প্যান্ডেলের ভিতরে
ওয়াইজে ইকরাম আসবেন, আলোচনা করবেন, আমরা শুনব।
আসছে।
শেষ কথা বলতে চাই, এরকম ওয়াজ তো বছরের পর বছর চলে, আমাদের সমাজ কতটুকু পরিবর্তন হয়।
আচ্ছা ঠিক আছে, হৃদয় ভাই আসবে?
আমরা মাহফিলে আসব পরিবর্তন হওয়ার সিদ্ধান্ত নিয়ে, শিখব।
বলতেছি রিসিভ করে।
এখন পর্যন্ত মাঠে আসা দরকার, শোনা দরকার, শুনে মানার সিদ্ধান্ত নেওয়া দরকার। আমরা আজকে যা শুনবো সেখান থেকে আমরা এটা মেনে চলবো, তাহলে পরে আমাদের সমাজ থেকে, পরিবার থেকে ইসলাম বিরোধী যে সমস্ত আচার আচরণ, চিন্তা ভাবনা আছে, এগুলো দূর হবে। আমি যদি আমাকে পরিবর্তন না করি, তাহলে আমার পরিবার পরিবর্তন হবে না। আমি যদি শুধু জুমার দিনে জুমার নামাজ পড়তে যাই আর পাঁচ ওয়াক্ত 7 দিনে না পড়ি, আমার সন্তান দেখবে যে আমি মুসলমান থাকতে তো বাবার মতো এক বেলা 7 দিনে নামাজ পড়লেই হয়, আমার সন্তানটাও পাঁচ ওয়াক্ত নামাজি 7 দিনের হবে না। এই জন্য আমাকে আগে বদলাইতে হবে, এরপর আমার পরিবার, আমার সমাজ, আমার রাষ্ট্র পরিবর্তন হবে। এই সমস্ত আলোচনাগুলো এই জন্যই করা হয়। এই মাহফিল করিয়া চিন্তা করবেন না যে খুব লাখ লাখ টাকা মনে হয় মাদ্রাসায় ব্যবসা ট্যাবসা হয়। এই ব্যবসা তো দূরের কথা, অনেক সময় পকেট দিয়েও দিতে হয়। এই ছাত্ররা, শিক্ষকরা আজকে কতটা দিন পর্যন্ত খাটাখাটি করতেছে, আপনারা কি সেই খাটা খাটছেন? আপনারা তো আসছেন, শুনছেন। ওনারা যেমন ছাত্রছাত্রীকে দিনের জ্ঞান দেয়, পাশাপাশি এলাকার মানুষ, অভিভাবক, সুধী মহলের জন্য ইসলামের জ্ঞান দিয়ে আপনাদেরকে, আমাদেরকে পরিশুদ্ধ করার জন্য কর্মসূচি নেয়। তাদের এই কর্মসূচিকে সহযোগিতা করব এবং নিজেকে পরিবর্তন করার একটা সিদ্ধান্ত এই মাহফিল থেকে নেব। পারবো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন। কর্তৃপক্ষ আমাদেরকে যে সম্মান দিয়েছেন, আল্লাহ তাদেরকে এর চেয়ে অনেক বেশি সম্মান এবং মর্যাদায় ভূষিত করুন। আমাদের জন্য দোয়া করবেন। আমরা আমাদের জন্যে, আমাদের উপরে আপনাদের জন্য যে হক আছে, যে দায়িত্ব আছে, সেই হকগুলো যেন আমরা আদায় করতে পারি, এই দায়িত্বগুলো যেন পালন করতে পারি। আপনাদের সন্তান হিসেবে আমরা যেখানে যেই দায়িত্বই পালন করি না কেন, সবার আগে আপনার হক, এই আপনাদের হকগুলো যেন পালন করতে পারি, আখেরাতের দিন যেন আপনাদের কাছে আসামি হয়ে না দাঁড়াই, আপনারা সেজন্য দোয়া করবেন। আমরা চেষ্টা করব আপনাদের পাশে থাকার, খোঁজখবর রাখার। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।